হ্যাঁ, মোটামুটি আজকে আমরা এই কিছুক্ষণের মধ্যেই ভোট প্রচারে বাইরে যাচ্ছি। বাইরে যাচ্ছি মানে কি, আমরা ওয়েটিং লিস্টে আছি, রাস্তায় দাঁড়ায় আছি। তো আমাদের যাওয়ার গল্প আছে মানবাজার দিকে, মানবাজার বিধানসভায়। তার সাথে সাথে আমাদের লিখিত অনুমোদিত মিটিং আছে এবং অলিখিত মিটিংও আমরা দু তিন জায়গায় করার চেষ্টা করছি। আমাদের মানে হিড়বাঁধ ব্লকের গোটা তিনেক গ্রাম ওই এলাকার মধ্যে পড়ে। তো এই যে বীরা কাকাও বেরিয়ে যাচ্ছে। বীরা কাকা কোন বিধানসভায় টার্গেট আজকে?
কাশীপুর।
বীরা কাকা তাইলে বেরিয়ে যাচ্ছে আমাদের কাশীপুর। ওইগুলো ওইগুলো শোনা,
দেখাও না।
কাশীপুরে যাওয়ার জন্য এই যে বীরেন্দ্রনাথ বেরিয়ে আনছে কাশীপুর উপলক্ষে। মানে আমরা ঘরে তো আমাদের থাকার কোনো সুযোগ সুবিধা নাই, আর এই প্রখর রোদে যে একটু রেস্ট নিয়ে ঘুমাবো তারও সুযোগ নেই। তো আজকে আমাদের খাতড়া দিকে একটা প্রচার চলছে বাঁকুড়া নাকি?
হুম, খাতড়া গোটা ইয়েটাই রয়েছে।
হ্যাঁ,
খাতড়া ব্লকের আন্ডারে যে অঞ্চলগুলো পড়ছে কুড়মি অধ্যুষিত, সেই পুরা অঞ্চলটাই আজকে ওই মিছিল সহকারে প্রার্থী সহযোগী মিছিল নির্বাচনী প্রচারের।
ও নির্বাচনী প্রচার চলছে। তাহলে যাই হোক, মানে সব তো রোদে ঘুরে ঘুরে বিধ্বস্ত চেহারাগুলো হয়ে গেছে, আর মোটামুটি বয়সও তো পাইয়ে গেল মনে হচ্ছে, চুল দাঁড়িয়ে তো পাকিয়ে গেল রে কাকা।
বয়স তো হয়েছে, বয়স হয় না এরকম তো কোনো নয়।
বাস্তবে হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আর কি, চাকরির বয়স পার করে নিয়েছি আর কি।
মানে রাষ্ট্রপতি হওয়ার যোগ্যতাকে অনেক আগেই পার করে দিয়েছে নাকি? পঁয়ত্রিশ বছরে রাষ্ট্রপতি হয়, মানে মিনিমাম এজটা পঁয়ত্রিশ বছর হইলে রাষ্ট্রপতি হওয়া যায়।
ওটা জানি, আমিও পল সায়েন্সের পাঁচ বছরের ছাত্র বটে, এর আগে পার করে নিয়েছি।
ও তাইলে ওটা রাষ্ট্রপতি রাষ্ট্রপতি হওয়ার বয়সটা পার করে দিয়েছিল।
হুম, আমার তবে না আজকে আজ কুড়ি বছর সমাজ আন্দোলনের সঙ্গে যুক্ত আছি, কোনো জায়গায় কোনো বক্তব্য থেকে শুরু করে কোনোভাবে কোথাও কোনো অভিযোগ বা কোনো আমার বক্তব্যের উপরে অন্য কোনো কারো কোনো অভিযোগ পাল্টা এরকম কোনো বক্তব্য কেউ আমার বক্তব্যের উপর আজ তক এখনো পর্যন্ত আসে না, দিতে পারে না।
আচ্ছা আচ্ছা,
এতটাই আমি এখানে এই জায়গা থেকে ইয়ে করি, আমি হেল্পারি করতে করতে ড্রাইভার হয়েছি।
ও এই যে এই ধারে আমাদের লুলু আছে, লুলুর বক্তব্য একটু তুলে ধরা যাক আজকে অনেকদিন পরে। বলো, তোমার কি বক্তব্য আছে?
কি
তুমি কোথায় যাচ্ছ, কি ব্যাপার আমাদের সঙ্গে সঙ্গ নিয়েছো এত দুপুরবেলায়, তোমার বক্তব্যটা জানাও।
আমি খাতড়া ক্রিকেট খেলতে যাচ্ছি আমার স্বপ্নের দিকে এগিয়ে চলার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে স্বপ্ন এগোনোর জন্য, স্বপ্ন কি ক্রিকেটার হওয়া নাকি? ও বাহ, এই যে লুলুর ব্যাগ অ্যান্ড ব্যাগেজ রেডি। হুম, লুলুর স্বপ্ন হচ্ছে ক্রিকেটার হওয়া। তো ক্রিকেট নিয়ে আজ দু চার কথা শুনে নিই লুলুর কাছ থেকে। তোমার প্রিয় ক্রিকেটারকে?
মহেন্দ্র সিং ধোনি।
মহেন্দ্র সিং ধোনি। তো মহেন্দ্র সিং ধোনি যে তোমার প্রিয় ক্রিকেটার, তো তার মধ্যে মানে এই আইপিএলে তার পারফরমেন্স কেমন, কিভাবে নিয়ে যাচ্ছে তার দলকে, তার দলের নাম কি?
তার দলের নাম Chennai Super Kings.
Chennai Super King. তো এই আইপিএলে তার পারফরমেন্স
এই আইপিএল এর সিএসকে পারফরমেন্স আছে, সাতটায় সাতটা ম্যাচ জিতেছে, ছটা।
ধোনি তোমার
তাইলে সাতে সাতে ছয়। আজকে ম্যাচ আছে নাকি?
হ্যাঁ, আজকে আরসিবির সাথে আছে, যদি জিততে পারে তাহলে কোয়ালিফাই করবে,
কোয়ালিফাই মানে সেমিফাইনালে যাবে নাকি?
সেমিফাইনাল উঠবে।
ও, তো ওই যে বিরিয়া কাকা কি বলছিল বল, আমার ক্রিকেট অভিজ্ঞতা নেই, তোর অভিজ্ঞতা আছে, অনেকদিন খেলিস, বল।
বলছি বহুত ক্রিকেটার রয়েছে, সেই অনেক অনেক ক্রিকেটারের মধ্যে হঠাৎ করে এই ধোনিকেই কেন বাছিয়ে দেওয়া হলো ফেভারিট হিসেবে?
ধোনিকে বেছে নেওয়া হয়েছে কারণ মাঠের মধ্যে যেমনই সিচুয়েশন হোক তার ক্লামনে কামনেস, কেমনভাবে শান্ত থেকে ম্যাচকে ঘুলিয়ে নেওয়া, উইকেটের পেছনে থেকে গোটা ম্যাচকে নিজের হাতে টেনে নেওয়া এবং তার সাথে সাথে লাস্ট ওভারে যতই রান দরকার থাকে তিনি করে ফেলেন, তার জন্যে তাকে আমার সব থেকে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমাদের গাড়ি আসি গেছে, চলো তুমি তোমার স্বপ্ন জায়গায় চলো, আমরা আমাদের স্বপ্ন জায়গায়।
অনেক অনেক
ক্লিয়ার কোথায় গেছিলে?
খাতড়া যাবো
যাচ্ছে, নামছে এই বছর এখনো যাবে।
চলো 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 চলো, এই যে এখন সফর যাবে।
ভিতরের থেকে।
কই লকটা খুলো। এই যে লুলু চললো তার পারফরমেন্সের উদ্দেশ্যে। হুম, আমরা আমাদের পারফরমেন্সের উদ্দেশ্যে যাচ্ছি।
ব্যাটিং না বোলিং?
এই ইয়াকে
অলরাউন্ডার।
হ্যাঁ,
অনুপের ফোন নাম্বার আছে তোমার?
অলরাউন্ডার।
অলরাউন্ডার।
অনুপের অনুপের ফোন নাম্বার আছে? বলো ও কদমাগর দিকে না এসে ওরা ডাইরেক্ট যেমন খাতড়া চলে যে, পরিমল তো আমার ফোন ধরছে না, বলো তোমরা খাতড়া দিকে ডাইরেক্ট চলো, আরো কদমাগর বাড়তি পনেরো কুড়ি কিলোমিটার কেন যাবে। তাইলে আমরা এই যে সফরে চললাম, আমাদের সফর
বলছি ইয়াকে ও তুই ডাইরেক্ট খাতড়া চলে যাবে চলে বলে এই তো আমার সঙ্গে যাচ্ছে, ওইটা চলে যাবে
বলো খাতড়ায় যাই এক হবো।
খাতড়া। এই তো সঞ্জয় বেরোলো।
তো যাই হোক, আমরা
আমরা এই তো যাচ্ছি বীরেন্দ্র স্যার কাশীপুর।
মোটামুটি সফরে বেরিয়েছি যে কাশীপুরের উদ্দেশ্যে। বীরা কাকা, প্রণবেশ, আমাদের ডিকো স্টার, সবাই ডিকো স্টার নামে পরিচিত, ধীমান নামটা বললে হয়তো চিনবে না।
সুন্দর হলুদ গান।
আর এই যে লুলু আমাদের ভবিষ্যৎ ধনী, ভবিষ্যৎ ধনী, তার যে দীর্ঘ
হ্যাঁ,
মানে প্রচেষ্টা, বড় স্বপ্ন ধনু যা।
এরপর হয়ে গেলে আমাকে ধরে রাখে না। এখন বডি থাকলে
তাইলে এইভাবে আমরা চলছি। এই এই জায়গাটা আপনারা সবাই খুব পরিচিত জায়গা, কারণ প্রত্যেক দিন রাত দুটার পরে আমরা লাইভ এই জায়গাটা দিয়ে থাকি। আপনারা দেখতেই পাচ্ছেন সেই জঙ্গল, যে পোড়া জঙ্গল আজ কিন্তু চির।
হুম
করলাম এসডি অফিস থেকে ফোন করে বলছি আমরা লোকেশনটা বুঝতে পারছি না, এখন করেছিলাম
হুম
আচ্ছা
আমি ওই তোমার ফোন করলাম তখন করলাম কুড়ি তারিখে
আচ্ছা, যাই হোক, এইটা আমাদের সর্বোচ্চ যে আপটা আপনারা দেখতে পাচ্ছেন, এখন ডাউন পথে আমরা নামছি। পাহাড় কেটে আমাদের এটা
এক একটা একটার থেকে
তৈরি হয়েছে। হুম,
আটটা, বুঝলে, একটা
হ্যাঁ,
একটার থেকে আটটা,
করেছে কুড়ি কুড়ি তারিখে।
কুড়ি তারিখ। হ্যাঁ
ওইটা হচ্ছে তোমার ওই রানীবাঁধ ঘোড়া ধরার থেকে শুরু হবে।
হুম,
আর পরেরটা করলাম তোমার ওই ধনকুড়ার থেকে এটা বাড়িকুল।
আর কুড়ি তারিখে এলো এলোয়ালার পারমিশনটা নিলে
কুড়ি তারিখে আমি ওই গাড়ির পারমিশনটি করলাম, আর কিছু করিনি। তাহলে ঘুরিয়ে এসে করতে হবে, নাহলে বলি দিতে হবে, ফোনটা করতে হবে বলো।
ওইটা কৃষ্ণের সাথে কথা বলে করাই ভালো।
হুম, ওটাই বলছি।
ওই যেটা ইয়ারটা
কুড়ি একুশ করলাম, ঠিক আছে। এরপর শুধু বাইশ তারিখটি তোমার
অত বাইশ তারিখে তাহলে ওই ইয়াটা করে দেবে রঘুনাথপুর।
হাজারটা করে দিতে হবে।
হুম, হিড়বাঁধের এই ধানাড়া এলোয়াড়া
হ্যাঁ, সারেঙ্গাটা বাকি রয়েছে।
কেন বাকি দিয়ে সারাঙ্গ তো কমপ্লিট করেছি।
আর ওই ওই মাইকটা সেদিন ঘুরে দিলে হবে সারেঙ্গা নিয়ে।
হ্যাঁ
হ্যাঁ,
যাই হোক, মোটামুটি আমাদের পরিকল্পনা তো চলতেই থাকবে, কারণ একটা বড় যুদ্ধক্ষেত্রে আমরা নামিয়েছি। হুম, আর লুলু ও লুলু যুদ্ধক্ষেত্রে নামিয়েছে স্বপ্নর পথে এগোয় যাওয়ার, কিন্তু স্বপ্নটা যে কি সেটা আমি নিজেও বুঝতে পারছি না। হুম, খেলোয়াড় হওয়ার তো স্বপ্ন অনেকেরই থাকে, কিন্তু অনেকে ব্যর্থ হয়ে আসে তো দিয়ে পাথর ভাঙে। হুম, তো লুলু কদ্দূর কি করতে পারে দেখা যাক। আমি হ্যাঁ, শরীরটা ফিটনেস এসেছে, আগের যে লাদুস লুদুস ছিল সেটা এখন লাভলি পজিশনে চলে এসেছে।
তোর শরীরটা ফিটনেসে চলে এসেছে।
হুম, তো ঠিকই আছে, শরীর চর্চা ভালো। হুম, বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠের থেকে ফুটবল খেলা শ্রেয়, তো মাঠে যাক। আর আমি একটু স্বাধীন চেতা লোক বটেই, কারো আমি স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চাইনি। হ্যাঁ, মানে আমি নিজে এক তো মুক্ত বিহঙ্গর মতো বিচরণ করেছি সারা জীবনে, তো আমার পরিবারে কেউ বদ্ধ থাক, কেউ আবদ্ধ থাক, কেউ কারো স্বাধীনতা খর্ব হোক, এটা আমি জীবনে চাইনি। তো স্বাধীনভাবে জীবনযাপন পছন্দ সই করার সাথে সাথে আমি কোনোদিন কিন্তু নেগেটিভ চাপ কাকেও দিইনি, না লুলুকে না লুলুর মাকে। তাইলে স্বাধীনভাবে স্বাধীন মানে স্বাধীনতাটা যেমন না কোনো,
ওই বাবা লোকে অ্যাপেন্ডিক্স বলছে, পিতা পিতাকে জব করলে অ্যাপেন্ডিক্স ঠিক হবে।
তো আমি আমি যেটা বলতে চাইছিলাম যে আমি স্বাধীনতার পক্ষে, সবাইকে আমি মুক্ত বিহঙ্গের মতো বিচরণের পক্ষে, কিন্তু স্বাধীনতা অবাধ স্বাধীনতা যাতে উচ্ছৃঙ্খল বা বিশৃঙ্খল জীবন জীবনে না হয় সেটার দায় দায়িত্ব কিন্তু লুলুকেও নিতে হবে, আমার একার দায়িত্ব নয়।
ওই জন্যে কি ভারতের এই অবস্থা, মানে এত স্বাধীন দিয়ে দেওয়ার জন্যে
হ্যাঁ, আমি কিন্তু হ্যাঁ যে কথাটার মধ্যে ছিলাম যে আমাদের নেটওয়ার্কের তো বিরাট প্রবলেম, এটা আপনাদেরকে বলে বোঝানোর মতো পরিবেশ পরিস্থিতি নাই, যেটা ওটা ডেলি হচ্ছে।
ফাইভ জি এই অবস্থা।
হ্যাঁ, ফাইভ জি ধনধনাধন চলার কথা, সেসব তো চলছে না। তো আমি যেটার মধ্যে ছিলাম যে স্বাধীনতায় কিন্তু আমি বিশ্বাসী, যে স্বাধীন মুক্ত বিহঙ্গর মতো কিন্তু বিচরণ সবাই করুক। আমি কোনো পাখিকে খাঁচার মধ্যে আবদ্ধ করে রাখতে চাইনি, পাখি পাখির মতো কিন্তু বিচরণ করুক। তো লুলুকেও আমি চাইবো সেইভাবে বিচরণ করুক, কিন্তু বাকিটা বুঝিয়ে নিবে। বয়স হয়েছে, চোদ্দ প্লাস হয়ে গেছে, আজ মোটামুটি নাইনে নাইনে পড়ছে, আর কিছুদিন পরে ফাইনালের পথে এগোয় যাবে। তারপর কাঙ্ক্ষিত লক্ষ্য ক্রিকেটার, যে যেখানে ইচ্ছা ভর্তি হবে, ওটা আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমি তো বুঝিয়া লইব মাধ্যমিকের রেজাল্টটা, সেখানে আমার কোনো কম্প্রোমাইজ হবে না। কি ছোটন, রেজাল্টে আমি কোনো কম্প্রোমাইজ করব না।
হুম
আজ থেকে মানে কি বলবো, আজ আজ কত সাল, চব্বিশ সাল, হ্যাঁ, সাতাশ বছর আগে আমি যে রেজাল্টটা করেছি তোমাকে তার অন্তত কি বলবো, ওটাকে তো টপকিতে হবে কি, আমার রেজাল্টকে তো টপকিতে হবে কি নাকি কোনো?
হ্যাঁ।
হুম
সাতাশ বছর আগে আমার no guider, no tuition, no মানে কিছু, সেখানে কিন্তু হ্যাঁ হার্ড সিলেবাস, আর তোমাদের একদম সফট সিলেবাসে তোমাকে রেজাল্ট করতে হবে, এটা কিন্তু বুঝে নিতে হবে, এটা কেউ বুঝাই দিবে না।
হার্ড সিলেবাস।
হ্যাঁ।
মাঝখানে পড়াশোনাটা নিজের মতো করে করতে হবে, খেলাধুলা করো, ওটা আমার একদম হান্ড্রেড পার্সেন্ট মত আছে। আর আমি তো বলেছি স্বাধীন, এই স্বাধীনতা আমি দিয়েই রেখেছি, হ্যাঁ, সেটাকে কাজে লাগাইতে হবে লুলু, ঠিক আছে?
হ্যাঁ।
আমি কোনোদিন পড়ার ব্যাপারে চাপ দিইনি, দিয়েছি কি?
না।
খেলার ব্যাপারে কোনো চাপ দিয়েছি?
না।
লাইফ স্টাইলের কোনো পরিবর্তনের চাপ দিইনি, দিয়েছি কি?
না।
কোনোদিন দিইনি। চাইলে শৃঙ্খলতা বজায় রাখতে হবে।
আর নিজের বয়সটাকেও কন্ট্রোল করতে হবে, এইটা একটা ভাইটাল জিনিস। বয়সকে কন্ট্রোল করতে হবে নিজের খেলাধুলার মাধ্যমের মধ্য দিয়ে, পড়াশোনার মাধ্যমের মধ্য দিয়ে। মোবাইল ফোবাইল এগুলা ব্যবহার একটু একদম কমাই দিতে হবে, কারণ আমরা যেগুলো দেখলাম এখনো পর্যন্ত যতগুলা রামকৃষ্ণ মিশনের মানে শিক্ষক মহাশয়রা যারা এই বোর্ডের রেজাল্ট করেছেন, যাদের নেতৃত্বে ছাত্ররা, তারা কিন্তু সবাই মোবাইল থেকে মুক্ত ছিল। তো তোমার মোবাইল, আমরা কিন্তু মোবাইল ব্যবহারেও কোনো নিষেধাজ্ঞা জারি করিনি, আমি তো করিনি, সেটা তুমি বলতে পারবে না। তো যাই হোক, চিন্তা ভাবনা করতে হবে, কারণ আমি একজন মানে কি বলবো সমাজ সংগঠক। আমি কিন্তু কুড়মি কুড়মালি ছাড়া অন্য কিছু বুঝিনি। জাত পাত আমার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, বিরাট গুরুত্বপূর্ণ জাত পাতটা। হ্যাঁ, আমি কোনো জাতকে অচ্ছুত করিনি, কোনো জাতকে নিকৃষ্ট করিনি, কিন্তু সামাজিক বন্ধনটা আমার জাতের মধ্যেই আমি সীমাবদ্ধ রাখতে চাই। কারণ এত বছর আমার যে লড়াই, এত বছরের যে লড়াই, সেটা কিন্তু আমার এই কুড়মির জাতকে নিয়ে, এইগুলোও কিন্তু ভাবতেই হবে। হুম
আমাদের কুর্মীদের অন্য আদার্স যে কাস্টে ইয়াটা অনেক কম, অন্যান্য রেশিও যদি দেখা যায়
হুম অন্য জাতের সাথে আমাদের মানে আত্মীয়তা নাই, মানে কিরকম আত্মীয়তা নাই, মানে বিয়া সাথে কিন্তু অন্য জাতের মধ্যে আমাদের কখনো হয় না। এটা আমাদের সামাজিক যে প্রথা, এইগুলোও কিন্তু মানতে হবে। আমি হ্যাঁ, কিন্তু গ্রামীণ গ্রামীণ পরিবেশে আমাদের ওইটা মানিয়ে নিতে হবে।
শহর বাজার দিকে হলেও দু একটা।
এই অন্যান্য কমিউনিটির যে কাস্টমারের রুল আছে তার থেকে অনেক বেশি ভালো কাস্টমারি ব্যবস্থাটা আমাদের সমাজের মধ্যে রয়েছে।
হুম
তাই অন্যান্য সমাজের থেকে নিজেদের সমাজের যে কাস্টমারি ব্যবস্থা আছে সেই ব্যবস্থার মধ্যে থাকাটাই
হুম আমাদের কাস্টমারি রুল, কাস্টমারি রুল এটাই হচ্ছে মানে একটা ভাইটাল জিনিস। কাস্টম, কাস্টমটাকে কিন্তু আমাদের বাঁচায় রাখতে হবে। আমি যে লড়াইটা করছি, এটা এটা একটা কুড়ি বছরের লড়াই। এই লড়াই কিন্তু আমি জাতি জাতির, শুধু কুড়মি জাতির জন্য লড়াই করছি, এর সাথে সাথে সামাজিক লড়াই তো চলছেই। মানে সমাজের সমস্ত শ্রেণীর মানুষের সুখ দুঃখের অংশ অংশী আমরা হইতে চাইছি, কিন্তু মূল লড়াইটা হচ্ছে আমাদের কুড়মি নিয়ে, তাই তো প্রণবেশ?
হুম, কুর্মীর সঙ্গে আরো যারা হিতমিতান আছে, যে একটা আগে
তাইলে এই জাত, হ্যাঁ, তাদেরকেও কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যাবে সেটা কিন্তু আমাদের দায় দায়িত্বের মধ্যে পড়ে নাকি?
আর যখন সংবিধান আবিষ্কার হয় নাই তখন এরা নিজেদের মধ্যে সংবিধান টোটেম তৈরি করেছে বিভিন্ন কাস্টমারি রুলসের মাধ্যম দিয়ে।
হুম
প্রকৃতিকে বাঁচায় রাখতে, প্রকৃতির মধ্যে প্রকৃতির সঙ্গে নিজেদের একাত্মতাকে এক করে প্রকৃতিতে অন্যান্য জীবকুল বাঁচে থাকবে, তার সাথে সাথে এই কুর্মী জাতিটাও বাঁচে থাকবে।
এই যে আজকে ট্যাঙ্কিয়ে জল ভরে নিয়ে যেতে হচ্ছে, এক সময় ওই ঝর্ণার জলেই খাইছে যুগ যুগ ধরে লোক।
হুম কিন্তু কুড়মি জাতটি একটা সচেতন জাত। এদের এর মধ্যে কোনো আদার কাস্টের যে হাইব্রিডাইজেশন যেটাকে বলতে বোঝায় ভেজাল, সেই ভেজাল নয়।
ভেজাল।
আজ পঁয়ষট্টি হাজার বছর ধরে কুড়মি তার কিন্তু নিজস্বতা, তার মানে মৌলিক, তুমি তো মৌলিক যৌগিক ভৌত বিজ্ঞানের জানো, মৌলিকত্ব বজায় রেখেছে। এই মৌলিকত্ব কুড়মি এই একমাত্র জাত যারা কিন্তু বজায় রেখেছে। ইয়াদের মধ্যে।